कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
জীবনে চলার পথে অনেক কিছু শিখেছি, আমি জানি তোমরাও শিখেছো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো ভালো সবাইকেই বাসবো, সবাইকেই সবাই ভালোবাসবে, কিন্তু দূরত্বটা বজায় রেখে। যখনই দূরত্বটা খুব কাছাকাছি হয়ে যাবে তখন কিন্তু আঘাতের সৃষ্টি হবে। এটা প্রত্যেকেই মাথায় রেখো। অবশ্যই সবার জন্য সবাই ভালোবাসা দেবে যে কোনো ব্যাপারে। এই জীবনে চলার পথে প্রত্যেকটা স্টেপে আমি সবার কথাই বলছি। তা দূরত্ব বজায় রেখে ভালোবাসলে কিন্তু ভালোবাসাটা টিকে যায়, না হলে কিন্তু ভালোবাসা টেকে না। এই জীবনে হোঁচট খেতে খেতে অনেক কিছুই শিখেছি, তা আমার মনে হলো তোমাদেরকেও বলি। এটা নিশ্চয়ই জানি সবাই জানো, আমার থেকে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ বন্ধুরা আছো এখানে, অনেক বুদ্ধিমতী, অনেক ভালো। তো আমি তোমাদের কাছে কিছুই না। তো আমার অভিজ্ঞতার জায়গার থেকে আমি এই কথাটা বললাম তোমাদেরকে, কেউ খারাপ পেও না। তো দেখো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। ওই যে আমার কথা, সবই যেহেতু চলছে, ভিডিওটা কেন চলবে না? তো দেখতেই পেলে তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টের জন্য সব রেডি করছিলাম। রেডি করতে করতে ওই যে এরা চলে এলো, এসে ডাকছিল। ওরা হিন্দিভাষী, আদিবাসী তো, এসে বলছিল ভাবি ভাবি করে। তো বের হলাম, বলল ভাইয়া ভেজা হ্যায় কাম করনে কে লিয়ে, তার মানে এই রুমটা পরিষ্কার করতে হবে। তোমরা অনেক পুরনো বন্ধু আছো, জানো আমার এই রুমটার বিষয়ে। তো এই রুমটা তো কিছু মানে ইউজ করা হয় না, এমনি পড়ে থাকে, একটা ডাস্টবিন হিসাবেই পরিপূর্ণ হয়ে আছে এটা। তো ওই যে বর্ষার সময় ঘরে জল ঢুকেছিল, তারপরে অনেকবার করেছি, লাস্টের বার যখন জল ঢুকলো আর করিনি গো। তার কারণে এইরকমও হয়েছে, ধরো আজ প্রচুর খাটনি করে পরিষ্কার করলাম, কাল আবার জল ঢুকে গেল। তো ওই মনের রাগে দুঃখে আর করিনি যে করে কি হবে। আর এটা তো রুম, এই ঘরটা ইউজও হয় না, এমনি পড়ে থাকে, এখানে হাবিজাবি জিনিসপত্র রেখে দেওয়া হয় আর কি। তো ওই যে কেউ তো আসবে বলেছিলাম তোমাদেরকে, তো তাদের জন্য কিন্তু ঘরটা পরিষ্কার করা। তা তাদেরকে ঘরটা খুলে দিয়ে আবার কিন্তু আমি চলে গেছি ব্রেকফাস্টটা বানাতে। বলেছিলাম আমি পরিষ্কার করব, কিন্তু তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার সময় আমাকে বলে দিয়েছে, তুমি যদি ঘর পরিষ্কার করো, আমি যদি এসে দেখি তুমি ঘর পরিষ্কার করেছো, বাইরের নোংরা এনে সব কিন্তু ঘরে দিয়ে দেব, তখন তুমি বুঝবে মজা কীরকম লাগে। তো সেই ভয়ে কিন্তু আর পরিষ্কার করিনি আমি। তো তারপর দিন তোমাদের দাদাভাই লেবারগুলোকে ডেকে এনেছে ঘরটাকে পরিষ্কার করার জন্য। তো সত্যি ছেলে দুটো খুব ভালো, জানো তো, দুটো ছেলে হতে পারে ওরা একটা মেয়েদের কাজ করেছে, ঘরটা এত সুন্দর করে পরিষ্কার করেছে না। আর তাড়াহুড়োর জন্য পরিষ্কারটাও আমি আর পরে তোমাদেরকে দেখাতে পারিনি। আর তাড়াহুড়োটা কেন ছিল বলছি তোমাদেরকে একটু পরে।
তো নোংরাটাই দেখিয়েছি, খুব সুন্দর পরিষ্কার করেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর কাজ করছিল ছেলে দুটো না, একে অপরকে বলছিল যে কাম মে কোই ছোটা বড়া নেই হ্যায়, কাম তো কামই হ্যায়। তো এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে। বলে কাজে কোনো ছোট বড় নেই, কাজ তো কাজই। খুব ভালো লেগেছে। তাই বলেছিলাম, বাবু তোমরা ভাতে মরবে না, তোমাদের মধ্যে এই বুদ্ধিটা আছে। তো খুব সুন্দর করে ওরা পরিষ্কার করে দিয়েছে। কেউ তো আসবে তাদের জন্যই, একটু পরেই বলবো তোমাদেরকে, দাঁড়াও। এবারে দেখো ওদেরকে কাজ দেখিয়ে দিয়ে ঘরে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। তোমাদের সকলকেই বলবো, আমি এইরকম ব্রেকফাস্ট অনেক সময় বানাই, অনেক সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদেরকে বলবো একবার এটা বানিয়ে খেয়ে দেখো, আমি খেয়েছি, খুব ভালো লাগে। সত্যি বলছি, খাওয়ার সময় একবার হলেও আমার নামটা তোমাদের মনে পড়বে। কোনো কিছুই না এখানে, ওই যে বললাম একটুখানি সবজি দেবে, পেঁয়াজ টমেটো যা থাকবে আর কি। আর আমি তো ফুলকপি গ্রেট করে দিয়েছি, তোমরা দেখেইছো। দিয়ে ডিম, 1 চামচ বেসন আর দুটো ডিম, যে যেমন খাবে তেমন দেবে আর কি। দিয়ে গোলা রুটির মতো ওরকম করে নিবে, খুব ভালো টেস্টি হয়। ম্যাগি মশলা থাকলে দিয়ে দেবে। আর তোমাদের দাদাভাই তো ওগুলো খায় না, তাই আমি দিতে পারি না। তারপরে ওরা ওইদিকে বারবার কাজ করছে আর একটু পর পর ডাকছে, ভাবি আইয়ে চেক করকে যাইয়ে ঠিক হুয়া কি নেহি। তো ওরকম করে ডাকছিল। তো বারবার এসে আবার ওদেরকেও দেখছিলাম, একদম খাটটাকে সম্পূর্ণ খুলেছে জানো, সম্পূর্ণ খুলে একদম ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। আর এই যে এই সমস্ত ঝিটিমিটিগুলো সব বাইরে রেখেছিল, ওগুলো কিন্তু কাজেরই জিনিস। ঘর মোছার মপটা এই বারবার টানাটানি করতে হয় বলে এই ঘরে একটা মপ রেখে দিই, যখন এটা মুছি এটা দিয়েই মুছি। এই ঝাড়ু টাড়ু সব এই ঘরেই থাকে, এগুলো একদম বাইরে বের করে পুরো ঘর ধুয়ে দিয়েছে, এমনকি পেছন সব পরিষ্কার করে দিয়েছে। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো। গতকালের ব্লগে অপর্ণা সরকার বলে একটা চ্যানেল আছে, তোমাদের সবাইকে বলবো এত ভালো বোনটা, এত ভালো, যত বলবো তত কম হবে। নিজে কিন্তু কন্টিনিউ ভিডিও দেয় না, অনেক দিন বাদে বাদে দেয়। ওর একটা গানের চ্যানেল, সেই 3-4 মিনিটের গান থাকে যেন, আর গানগুলোও এত ভালো, গলা এত সুন্দর বোনটার। অপর্ণা সরকার বাংলাদেশ থেকে দেখে। তোমাদের সবাইকে বলবো ওই গানের বন্ধুটার চ্যানেলে একটু অ্যাড হয়ে যেও, খুব সুন্দর জানো। নিজে ভিডিও প্রত্যেক দিন দেয় না, অথচ আমাদের ভিডিওগুলো কিন্তু ও প্রত্যেক দিন দেখে জানো, আর এত সুন্দর করে কমেন্ট করে।
তো বোন, তো অপর্ণা বোন, তোমাকে বলছি, তুমি আমাকে এত বড় কমেন্ট করো না গো, প্লিজ জোরহাত করে বলছি, ছোট্ট কমেন্ট করো, তাহলেই হবে। তুমি যে ভালোবাসাটা দিচ্ছ তোমার ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। গতকালের ভিডিওতে বলেছে আমার লক্ষ্মী দিদিভাই, তুমি আমাদের কাছ থেকে কি ছেড়ে যেতে পারবে? তুমি যেতে চাইলেও তো তোমাকে আমরা যেতে দেব না, তুমি আমাদের কাছেই থাকবে লক্ষ্মী দিদিভাই, ওরকম কথা বলো না। তো অপর্ণা বোন, তুমি আমার অনেক ছোট, তোমার জন্য রইল আমার অন্তর থেকে ভালোবাসা ও আশীর্বাদ। এভাবেই পাশে থেকো। তোমার কমেন্টগুলো যতদিনই পাই না কেন মনটা একদম তৃপ্তি হয়ে যায়, সত্যি বলছি। এত মিষ্টি মধুর কমেন্ট করো তুমি, ছোট্ট করে কমেন্ট করো গো, বিশ্বাস আছে তুমি অনেক দিন থেকে আমার সঙ্গে আছো, আমি দেখেছি তুমি অনেকের ভিডিও দেখো। তো সবাইকে বলবো অপর্ণা সরকারের চ্যানেলটাতে একটু অ্যাড হয়ে যেও। তো আজকে আরও একটা চ্যানেলের নাম বলবো, সেটা হলো আয়েশা কিচেন, বাংলাদেশ থেকে দেখে, যেন রান্নার ভিডিও দেয়, একদম ছোট ছোট রান্নার ভিডিওগুলো 3 থেকে 4 মিনিট, বেশি বড় ভিডিও কখনো দেয় না। তারপরে হঠাৎ কখনো বাদও দেয় ভিডিও দেওয়া, কিন্তু জানো ওর রান্নাগুলো এত তাড়াতাড়ি দেখায়, ফট করে কিন্তু শেষ হয়ে যায়। আর ও খুব ভালো, একদম 100% ফুল সাপোর্ট করে। তোমাদেরকে বলবো আয়েশা কিচেন, ওর সঙ্গে অ্যাড হয়ে যেও। খুব ছোট্ট মিষ্টি একটা বোন, একদম কথাগুলো এত ভালো লাগে, মন ছুঁয়ে যায়, খুব ভালো। অনেক দিন থেকে ওর সঙ্গে আমার পরিচিত, তো তোমরা ওর সঙ্গে অ্যাড হয়ে যেও। তারপর দেখো এই তো রান্না বান্না করে নিচ্ছি। গতকালের ভিডিও কিন্তু এটা, গতকাল ছিল বুধবার। তো বুধবার হলে তো আমি বাড়ি যাই, তোমরা সবাই জানো। তো এদিকে লেবারগুলোকেও দেখতে হচ্ছে, ওইদিকে গিয়ে রান্নাও করতে হচ্ছে, আর ঘরের কাজও তো আছে, সবটাই করছি আর কি, মিলিয়ে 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 এদিক ওদিক করে করে। বিকেলবেলা কিন্তু আমি বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে আমি বলেছি কপালে কষ্ট থাকলে কে খণ্ডাবে, কপালের কষ্ট তো ভোগ করতেই হবে। তো যেহেতু শরীরটাও ভালো নেই, ভাগ্যে আছে যা তা তো হবেই বলো। তোমাদের দাদাভাই বলল খাওয়া দাওয়া করে নাও, আমি বাইকে করে তোমাকে ছেড়ে দিয়ে আসবো। তো তাড়াতাড়ি করে আমি স্নান খাওয়া দাওয়া করে বাইকে করেই কিন্তু গেছি। বাইকে যাওয়ার সময় আমি অনেকের ভিডিও চালিয়েছি, সবার প্রথমে হোম মেকার মুন্নারটা চালিয়েছি, অনেকের না ভুল বললাম, দুটো ভিডিওই চালিয়েছি। হোম মেকার মুন্নারটা চালিয়েছি, চালিয়ে তারপর কারটা যেন চালালাম, ভুলেই গেলাম আমি। আচ্ছা যাই হোক, ওটা ভুলে গেছি, লিখেছি বাইকে আছি বলে। তো দেখো যাচ্ছিলাম তো বাইকে, এই দেখো রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই বলল শরীরটা ভালো নেই, চলো আমি ফট করে তোমাকে ছেড়ে দিয়ে আসবো। তোমাদেরকে তো সব সময় বলি তোমাদের দাদাভাইয়ের কাজটা একদম অন্যরকম। তো ওই যে ভাবলাম একটু সুখে শান্তিতে যাব, ভালো করে গাড়িতে চাপাচাপি করে অনেক সময় লাগবে, ঠিক আছে বাইকেই যাই। ওই যে কপালে নেই, আর যাওয়া হলো না জানো তো। এই দেখো গাড়িতে চেপে গেলাম।
আধা রাস্তা গিয়েছি, আধা রাস্তা যাওয়ার সঙ্গে সঙ্গে স্টেশন থেকে তোমাদের দাদা ভাইয়ের ফোন এলো, এক্ষুনি আসতে হবে। তো আমাকে কিন্তু ওখানে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে এসছে। তারপরে কিন্তু আবার আমি সেই গাড়িতে করে গেছি, ঠিক এই জায়গাটাতেই নামিয়েছিল আমাকে জানো তো। জায়গাটা যেহেতু ফাঁকা শুনশান, এখান থেকে ফোনটা এসছিলো, ভুল বললাম নামিয়েছে। তো আরও একটু এগিয়ে গিয়ে তারপরে যেখানে জনবসতি আছে ওখানে নামিয়েছে, বললো এখানে শুনশান জায়গায় তোমাকে নামতে হবে না। তারপরে গাড়ির থেকে নেমে ওই তো বাড়ি চলে গেলাম। আর ভিডিও করিনি, তারও একটা কারণ আছে, এক্ষুনি বলবো বা গাড়ির থেকে নেমে কেন ভিডিওটা করিনি আমি। একবারে ঘরে গিয়ে দেখো তালা খুলে লাইটগুলো জ্বেলে নিচ্ছিলাম। তো ভাগ্যের লেখা কে খণ্ডাবে বলো তো।
তো এই দেখো বন্ধুরা, আর কোনো ভিডিও করিনি, গাড়ির থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে এলাম। ভিডিও চালিয়েছিলাম, তার জন্যই ভিডিও করিনি। আন্তিক বাবার ভিডিওটা দেখা হয়নি, তোমরা অনেকেই জানো আন্তিক অ্যাক্টিভ নামে একটা চ্যানেল আছে, তো সন্ধ্যের পরে ভিডিও ছাড়ে, তো কাল রাতে দেখতে পারিনি। তো গাড়ি থেকে নেমে ওর ভিডিওটা চালিয়ে আসছিলাম, তাই আর আবার ভিডিওটা কাটবো আবার ভিডিও করব, তার জন্য ভিডিও করিনি। তো ঘরে পৌঁছে গেলাম দেখো, এখন ঘরদোরগুলো ঝাড়ু দিই একটু। আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা হয়তো পরের ব্লগে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এই তো কাজকর্ম করে তারপর ছাদের উপর গিয়ে গেলাম একটু আমার সিম গাছটা দেখতে, দু চারটে করে ফুল এসছে। তোমরা সবাই যেন বৃহস্পতিবার হলে তোমাদের দাদাভাই বাড়িতে যায় রেস্ট করে, তো এই সপ্তাহে আর বাড়ি যাওয়া হলো না, রেস্ট তো ঠিকই করছে, যাওয়া হয়নি। তা আমি বাড়িতে গিয়েছিলাম, আর সকালে কিন্তু আবার কোয়ার্টারে চলে এসেছি। আর সারপ্রাইজটা কি পরের ব্লগে জানাবো। আর যাওয়া কেন হলো না জানো তো, আমাদের পাড়ায় একটা বিয়ে আছে, বিয়ের প্যান্ডেলটা এত বড় করে করেছে আমাদের গাড়িটা ঢুকবেই না, ঢোকানোর জায়গা নেই, তার জন্যই কিন্তু আর যাওয়া হলো না, আমি বাড়ি চলে এসেছি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো।